আমার তৈরি করা শহীদ বেদিতে মালা দিতে দেয়নি চোদ্দই মার্চে দু হাজার বাইশ সালে, আমাকে হাইকোর্ট থেকে অর্ডার এনে মালা দিতে হয়েছে। এটা আমার একশো দুই হয়েছে। আরো দেড় মাস করে নিক, এই একইভাবে মমতা তার ভাইপোকে ভুগতে হবে। আমি আপনাকে বলে দিলাম, চিরদিন কাহারও সমান নাহি যায়। আপনি যা করবেন, আপনি যা করবেন যা করবেন তার রিটার্ন আপনি পেয়ে। এই বিশ্ব ইজতেমাকে, ধর্মীয় অনুষ্ঠানকে হাইজ্যাক করতে চাইছেন, এ এক বিপজ্জনক। আমি দিল্লির সুরা কমিটিকে বলবো অবিলম্বে হস্তক্ষেপ করুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রদায়িক এবং বিভাজনের রাজনীতি যাতে পশ্চিমবঙ্গের শান্তি সম্প্রীতির ক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়ায়, আপনারা ব্যবস্থা নিন। কোন বাংলাদেশিরা?
বাংলাদেশে যারা বসবাস করেন বাংলাদেশিরা।
মানে বাংলাদেশিরা কোন বাংলাদেশ? যারা পাকিস্তানের সমর্থক, রাজাকার, জামাত, হেফাজত, যারা মৌলবাদে বিশ্বাস করেন, জঙ্গিবাদে বিশ্বাস করেন, ক্লিয়ার করতে হবে তারা না বাংলাদেশের হিন্দু শরণার্থী, যা বাংলাদেশের মুক্ত চেতনার প্রোগ্রেসিভ মানুষরা, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের আদর্শে যারা ভারতকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধ করেছে, ক্লিয়ার করলে উত্তর দেওয়া যাবে। আমার মনে হয় সৌগতবাবু বলতে চেয়েছেন দীপু দাসকে যারা পুড়িয়ে মেরেছে তারা সকলে মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, এটা উজ্জ্বল রেখেছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে বাসে কেউ আগুন লাগিয়ে দিতে পারে, মানে bjp র নাম করে, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি। বলেছেন আপনাদের বাঁশটা জানতে হবে না, প্যান্ডেল করতে হবে না। পিবি সেলিমকে বলেছেন যে আপনি কুড়িটা হ্যাঙ্গার বানিয়ে দেন, সরকার টাকা দিবে। ডিজাস্টার ম্যানেজমেন্টকে বলেছেন পঞ্চাশ লক্ষ কম্বল দিয়ে দেন। আপনি দুই তিন চার কম্বল দিন, আপনাকে পঞ্চাশ লক্ষ কম্বল গঙ্গাসাগরে দিতে হবে। আপনার এক চোখ বন্ধ হলে চলবে না, দু চোখ খুলে রাখতে হবে। আপনাকে পঞ্চাশ লক্ষ কম্বল গঙ্গাসাগরেও দিতে হবে। কোন মেডিকেল কলেজ আর হসপিটাল থেকে ডাক্তারকে তুলে নিয়ে আসছেন তার লিস্টও আমি নেব, কারণ এটা Nandigram. আর ভোটের আগে mamatabanerjee অনেক কিছু দিয়ে দিতে চেয়েও নন্দীগ্রামের হিন্দুদের কিনতে পারেনি। আর ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে ভাইপো বাবু আপনিও নন্দীগ্রামে হিন্দুদের কিনতে পারবেন না। প্রোজেনি ম্যাপিং এও আছে, সেটা তো খোলেনি ইলেকশন কমিশন। সেটা খুললে তখন বুঝতে পারবেন কে রোহিঙ্গা আর কে বাংলাদেশি মুসলিম আর কে ভারতীয়।
আপনারা দেখছেন Bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.